এসেছি Shopping করতে, আর আমার মা ওই যে পেঁচি নিয়ে এসেছি না নিয়ে এসেছি তোমাদেরকে চটপট করে দেখি। Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, যেহেতু চুলগুলো না ভীষণ মানে বেবি হেয়ার বেরাচ্ছে, কি অবস্থা চুলগুলো। তো যাই হোক, তো আজকে এখনও অবধি তো টিফিন টিফিন সব কিছু করা হয়ে গেছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিতে হবে, তারপরে পুজোও দিতে হবে। তো আজকে একটুখানি বেরানো রয়েছে বাইরেও, তো চলো আগে পুজো টুজো সব কিছু করে নিই, তারপরে বেরাবো হচ্ছে বাইরে, টিউশনসও করতে হবে সাথে সাথে। তো চলো কি করব না করব, যা করতে থাকবো তাই তোমাদেরকে দেখাতে থাকবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বৃহস্পতিবারে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, তো আজকে খুব ভালোভাবে পুজো করেছি, চলো তোমাদেরকে সেটা দেখিয়ে ফেলি। প্রতিটা ঠাকুরকে খুব ভালো করে মালা এমনিতে তো দিই, শিবকে খুব ভালো করে সাজিয়েছি আজকে ফুল দিয়ে, এখানে খেতে দেওয়া হয়েছে, এখানে গোপালের রয়েছে বাটার। এখানে এই মালাটা আমি গেঁথেছি লোকনাথ ঠাকুরের, এই গণেশের মালাটাও আমি গেঁথেছি, এখানে মা কালীরও মালা রয়েছে, এখানে এই গণেশটা রয়েছে, এই গণেশের জন্য মালা আমি গেঁথেছি।
ওখানে গেলে আর জুতোর অভাব হবে না এখন।
কত বেলে দেখাবো। হুম ঠিক আছে, আস
হুম, সাবধানে তাড়াতাড়ি তুমি চলে আসবি।
ও আসবে।
ঠিক আছে। তো আমি আর মা বেরিয়ে পড়েছি। বাবা টাটা। ঘড়িটাই নিলাম না, ছাড়ো
কোথায় গেছিস? দাঁড়া।
ফ্রিজের ওপরে।
ফ্রিজের ওপরে আছে। বেরিয়ে পড়েছি, চলো আজকে যা যা কিনবো তাই তাই তোমাদেরকে দেখাবো। তো চলো যাই, তখন তোমাদের সাথে কথা হবে। বাড়ির সামনে থেকে বেরাচ্ছি হচ্ছে চারটে আট হচ্ছে, একদম পারফেক্ট টাইম বলছি, চারটে আট হচ্ছে। তো দেখি কখন ফিরে আসি। তো চলো ভিডিওটা দেখতে থাকো সঙ্গে। আমি আর মা দুজনে একটা করে সফটি নিয়ে নিয়েছি, তো চলো বাস ধরবো, এবার যাওয়া যাক। আমরা এখানে এসেছি Shopping করতে, আর আমার মা ওই যে পেছনে আদা কিনছে, মানে যেখানেই যা ঘরের জিনিস তো কিনতেই হবে। এখানে Shopping একটাই কিচ্ছু খালি কিনিনি, খালি বাবার গেঞ্জি কেনা হয়েছে, আর এখানে এই যে ঘরের আদা কিনছে। অবধিতে এতগুলো Shopping করা হয়েছে, তো চলো এখন আরো অনেক কিছু কেনার জন্য বাকি রয়েছে, আরো কিনি, সব কিছু নিয়ে গিয়ে বাড়িতে দেখাবো একেবারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। একদম বাড়িতে চলে এসেছি, এসে ব্লগ আবার স্টার্ট করছি। ওখান থেকে মাকে সাড়ে আটটার দিকে আমি ছেড়ে দিয়েছিলাম, তারপর আমি চলে গেছিলাম টিউশনস করতে, টিউশনস করে জাস্ট এই এলাম। তো এখন ঘড়িতে মোটামুটি এগারোটা দশ হচ্ছে। তো চলো কি কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি তোমাদেরকে ছটপট করে দেখিয়ে ফেলি। এখানে এখন মা করছে হচ্ছে রুটি, তো এখানে অনেক রকম অনেক জিনিসই রয়েছে, ঘরের আরও জিনিস নিয়ে আসা হয়েছে, সেইগুলো পরে দেখাবো বা নাও দেখাতে পারি, কারণ হচ্ছে মা হয়তো গুছিয়ে রেখেছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ অনেক জিনিস রয়েছে। তো সবার প্রথমে দেখিয়ে দিই, এইটা নিয়েছি হচ্ছে একটা মায়ের জন্য ফেস ওয়াশ। যেহেতু মা আমাদের জন্য আমাদের ফেস ওয়াশগুলো ইউজ করে, তো মাকে আজকে দেখিয়ে এই একটা ফেস ওয়াশ নিয়ে আসলাম, এই একটা ফেস ওয়াশ। আর এখানে রয়েছে হচ্ছে তোমার নাইটি। নাইটি তো আমাদের প্রতিবারই লাগে, দরকার পড়ে। তো এখানে রয়েছে এই একটা নাইটি এই কালারের, আর বেশি খুললাম না। তো এইটা হচ্ছে এই আর একটা নাইটি, এই দুটো হচ্ছে মায়ের। তারপরে এখানে হচ্ছে তোমার এই একটা নাইটি, এই নাইটিটা খুব সুন্দর ব্ল্যাক রোজ রয়েছে। তো এই একটা নাইটি আর একটা হচ্ছে এই নাইটিটা। এই দুটো নাইটি হচ্ছে তোমার দিদির জন্য, এই দুটো এই দুটো নাইটি হচ্ছে দিদির। আমার যেহেতু নাইটি রয়েছে তাই আর আমি বেশি নাইটি নিইনি, এই নাইটিটা নিয়েছি আমি। এর কালারটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। তো এই গেল হচ্ছে তোমার নাইটি, এইগুলো আমাদের সব রয়েছে। আর হচ্ছে তোমার এখানে বাবার জন্য কয়েকটা টি শার্ট নেওয়া হয়েছে গরমের জন্য, মানে ওই গেঞ্জি টাইপসই আর কি। এইটা নেওয়া হয়েছে এই একটা, এই একটা হয়েছে, আর একটা হয়েছে এইটা। খুব কম দামে পারচেস করা হয়েছে এইগুলো, ভালো লাগছে মোটামুটি যেই আর কি। আর এখানে একটা হজমোলা নেওয়া হয়েছে, হজবি বলি। আরও অনেক কিছু নেওয়া রয়েছে হয়েছে মানে ঘরের জন্য টুকটাক করে জিনিস। আর এখানে বাবার জন্য একটা জুতো নেওয়া হয়েছে, সাইজটা বাবার বড় হয়ে গেছে। তো যাই হোক, কালকে আবার চেঞ্জ করে যখন নিয়ে আসবে তখন তোমাদেরকে দেখাবো। তো এই কটাই জিনিস এখন এগুলো পড়ে রয়েছে, চলো এইগুলোকে আগে গোছাই, খাওয়া দাওয়া করবো। যেহেতু কালকে শিবরাত্রি রয়েছে, তো বেশি কিছু খাবো না, খুব কম পরিমাণেই খাবো। সেরকম কিছু ডিনারে আমার জন্য তো দেখানোর কিছুই নেই। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো যে কটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, তো এখানে কানেরও কিনেছি, দেখো এই কানেরগুলো খুব ভালো লাগছে। আমার সব থেকে বেস্ট যে কানেরটা লেগেছে সেইটা হচ্ছে এই কানেরটা।
একদম আপেলের মতো দেখতে লাগছে, আমার খুব ভালো লেগেছে। তো চলো আগে এটাকে পরবো, তারপরে দেখবো, তোমাদেরকে দেখাবো। ডিনার টিনার সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমার সেরকম কিছু খাওয়ার ছিল না, তাই তোমাদেরকে আর দেখাইনি কিছু। তো যাই হোক, মারা খেয়েছে, মারা টিকিয়া রুটি এইসব খেয়েছে, আমি সেরকম কিছু খাইনি কালকে যেহেতু শিবরাত্রি রয়েছে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which is Madhumita Sarkar entertainer. অবশ্যই জানিও আজকের ভিডিওটা কীরকম লেগেছে। ততক্ষণের জন্য বাই।